Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের আজকে ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দরভাবে কিন্তু তোমাদের যেই বলবো যে কলেজ জীবনটা সেটাকে খুব সুন্দরভাবে শুরু করো। ভীষণ মূল্যবান একটা সময়ের মধ্যে দিয়ে তোমরা এখন যাবে, খুব সুন্দর সুন্দর মেমোরিজ এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের হবে এবং এর সাথে সাথে কিন্তু তাল মিলিয়ে পড়াশোনাটাকেও আমাদেরকে চালিয়ে যেতে হবে। তো আজকে যেহেতু তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস, তো সেই জন্য আজকে আমার আলোচনার বিষয় আমি নিয়ে এসেছি তোমাদের ইউনিট ওয়ান থেকে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি, রাজনৈতিক তত্ত্ব, পলিটিক্যাল থিওরি, রাজনৈতিক তত্ত্ব। এবং এটার মধ্যে আমি ডেফিনেশন, নেচার এবং স্কোপটা আলোচনা করব, ঠিক আছে? ডেফিনেশন, নেচার দুটো দুটোর মধ্যে একই চলে আসবে ব্যাপারটা, স্কোপটা নিয়ে কিন্তু আমি একটু চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার, ঠিক আছে? আচ্ছা, আলোচনার পূর্বে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা তোমাদের ফার্স্ট সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সদস্য বা পার্ট বলতে পারো, না বল এটা বললে ভুল হবে না খুব একটা, তোমাদের নিয়েই তো মানে আমাদের সবটাই শুধু তোমাদের নিয়েই, তোমরা আছো বলেই কিন্তু আজকে আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু নিজেদেরকে তুলে ধরতে পেরেছি। তো চলো, তো তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পার্ট হতে চাও বা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের আরও যারা স্যার ম্যামরা রয়েছেন, আমাদের কিন্তু আমাদের এখানে কম বেশি সমস্ত রকমের সাবজেক্টসই কিন্তু পড়ানো হয় এবং ইতিমধ্যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু সায়েন্স যে সাবজেক্টটা আছে সেটা নিয়েও কিন্তু আমরা খুব শীঘ্রই চলে আসবো। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য কিন্তু তোমাদেরকে কর্নারে এ দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু ফুলফিল করে নিতে পারো। আমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে, সেজন্য আমি বলবো যে তোমরা কিন্তু যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে কিন্তু আর দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং এছাড়া আমাদের অনলাইন ক্লাসেসও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তো চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের একেবারে আলোচনার বিষয় যেটা আছে আমি সেখানে কিন্তু চলে আসছি। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে রাজনৈতিক তত্ত্বটা কি, ঠিক আছে? রাজনৈতিক তত্ত্ব কি নিয়ে আলোচনা করে বা রাজনৈতিক তত্ত্বর মধ্যে কোন বিষয়বস্তুগুলো রয়েছে। দেখো, রাজনৈতিক যদি এই ব্যাপারটাকে আমি বইয়ের ভাষায় না গিয়ে একটু পাতি ভাষায় যদি বোঝাই যে দেখো রাজনৈতিক যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা ব্যাপার, ঠিক আছে? এবার মনে করো একটা রাজনৈতিক দল হয়ে গেল, একটা রাজনৈতিক সংস্থা বা সংগঠন হয়ে গেল, প্রত্যেকটা রাজনৈতিক দলের কিন্তু নিজস্ব কিছু আদর্শ থাকে, ঠিক আছে, নিজস্ব কিন্তু তাদের প্রতিষ্ঠান থাকে, আদর্শ থাকে। তাহলে এইখানে প্রত্যেকটি রাজনৈতিক আদর্শ, প্রতিষ্ঠান এবং তাদের নিজস্ব কিন্তু কিছু আচরণও থাকে, ঠিক আছে। এই প্রত্যেকটা আচরণের যে অধ্যয়ন সেটাই কিন্তু আমাদের রাজনৈতিক তত্ত্ব। দেখো রাজনৈতিক তত্ত্ব বা পলিটিক্যাল থিওরি, এটা শুনে মনে হতেই পারে যে ভীষণ জটিল একটা ব্যাপার। জটিলতার কিছু নেই, জিনিসটাকে বোঝার চেষ্টা করো যে প্রত্যেকটা জিনিসেরই, ঠিক আছে। তো ইভেন রাজনৈতিক যেই দল বলো, বিভিন্ন রাজনৈতিক দল বলো বা রাজনীতি বলো, তাদের প্রত্যেকেরই তো নিজস্ব আদর্শ আছে, তাই না? আদর্শ ছাড়া তো কেউ চলতেই পারে না, সবার নিজস্ব একটা পার্সোনাল আদর্শের দরকার আছে, বেশ আছে, প্রতিষ্ঠানের দরকার আছে, এবং তাদের প্রত্যেকের যে নিজেদের যে আচরণ তার কিন্তু অধ্যয়নেরও একটা জায়গা থাকে। তো এই সমস্তটা নিয়েই কিন্তু রাজনৈতিক তত্ত্ব। এইবারে দেখো আমি এখানে না একটু বক্স করে এভাবে করানোর চেষ্টা করেছি, কারণ এইখানে কিছু বিষয় আছে যেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের রাজনৈতিক তত্ত্বটা, কোন কোন জিনিসের উপরে ভিত্তি করে রাজনৈতিক তত্ত্ব। দেখো রাজনৈতিক দর্শন, নীতি, সামাজিক সম্পর্ক, ঠিক আছে, এই সমস্ত কিছুর উপর ভিত্তি করেই কিন্তু আমাদের রাজনৈতিক তত্ত্বটা তৈরি হচ্ছে। তাহলে প্রথমে আমরা জানলাম যে রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো, তারপরে আমরা জানলাম যে কোন কোন জিনিসের উপরে ভিত্তি করে আমাদের রাজনৈতিক তত্ত্বটা তৈরি হচ্ছে, তাহলে সেটাও আমরা দেখলাম। রাজনৈতিক দর্শন, নীতি এবং সামাজিক সম্পর্ক, অবশ্যই এই জিনিসগুলো রাখবে এবং সামাজিক যে ব্যাপারটা আছে সেটাকে বাদ দিয়ে কিন্তু কখনো কোনো কিছুই সম্ভব নয়, তো সেজন্য সামাজিক সম্পর্ক আছে। এরপরে কি হচ্ছে, এগুলোর মাধ্যমে দেখো কি আসছে, এগুলোর মাধ্যমে আসছে রাজনৈতিক চিন্তাধারা, আদর্শ, ব্যবস্থার বিবর্তন, সরকার পরিচালনার পদ্ধতি, নীতি, ঠিক আছে, এই সমস্তটা কিন্তু চলে আসছে। তাহলে কোথার থেকে মেইন সূত্রপাতটা হলো রাজনৈতিক তত্ত্ব থেকে। রাজনৈতিক তত্ত্ব জিনিসটা কি? আদর্শ, প্রতিষ্ঠান, আচরণের অধ্যয়ন করে। কোন বিষয়গুলোর উপরে ভিত্তি করে আমাদের রাজনৈতিক তত্ত্বটা রয়েছে বা পলিটিক্যাল থিওরিটা তৈরি হয়েছে কোন জিনিসগুলোর উপর ভিত্তি করে? রাজনৈতিক দর্শন, নীতি, সামাজিক সম্পর্ক। এবং এগুলোর মাধ্যমে কি আসছে? এগুলোর মাধ্যমে আসছে রাজনৈতিক চিন্তাধারা, আদর্শ, ব্যবস্থার বিবর্তন, সরকার পরিচালনার পদ্ধতি এবং নীতি, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমরা, আমি যেইটুকুটা আলোচনা করলাম সেটার মধ্যে কিন্তু তোমরা ডেফিনেশনও দিয়ে দিতে পারো এবং সেটার মধ্যে থেকেই কিন্তু তোমরা তার প্রকৃতিটাও আলোচনা করতে পারো। এরপরে আমি চলে আসবো একেবারে স্কোপে, ঠিক আছে। পরিধিগুলো কি কি আছে, যদি আমি সরি প্রকৃতি, হ্যাঁ প্রকৃতি বা পরিধি, এগুলো কি কি আছে রাজনৈতিক তত্ত্বে সেটা যদি আলোচনা করি তাহলে হয়তো এভাবে আলোচনা করলে ব্যাপারটা তোমাদের একটু ইজি হবে। আমি সেজন্য কিন্তু কিছু পয়েন্টস তৈরি করার চেষ্টা করেছি। এবং দেখো নানান ধরনের যে মতাদর্শগুলো রয়েছে সমস্তটাই কিন্তু আমরা আমাদের অনলাইনে যে ডিটেলস ক্লাস হয় সেখানে কিন্তু আমরা আলোচনা করি, ঠিক আছে। এখন এতটা ডিটেলসে আলোচনা করলে নিশ্চয়ই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং তোমাদেরও কিন্তু দেখতে ইচ্ছা করবে না একটা সময় গিয়ে, এটা স্বাভাবিক।
সেজন্য আমি আমার ক্লাসে, আমার অনলাইন ক্লাসে আমি চেষ্টা করি বা আমার ইউটিউবের মাধ্যমে আমি যে ক্লাসগুলো প্রোভাইড করি সেখানে আমি চেষ্টা করি সেটার জাস্ট কনসেপ্টটা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার, এবং কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার পরে এর মধ্যে তো আরো অনেক ডিটেলস থাকে বিষয়বস্তুগুলো, সেগুলো আমি চেষ্টা করি আমার অনলাইন ক্লাসে আমার পেইড ব্যাচে যারা স্টুডেন্টস আছে তাদের সাথে আলোচনা করে নেওয়ার। আচ্ছা চলো, স্কোপ বা প্রকৃতিগুলো দেখো। সবার প্রথমে রয়েছে বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ, তার মানে এখানে নিশ্চয়ই বিশ্লেষণ করা হবে বা ডেসক্রাইব করা হবে। কোন জিনিসগুলোকে ডেসক্রাইব করা হবে? এখানে ডেসক্রাইব করা হবে রাজনৈতিক ব্যবস্থাগুলো, প্রতিষ্ঠান, নীতিমালা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এই সেকশনটায় বর্ণনা দেওয়া হবে এবং সেই ব্যাপারে কিন্তু তথ্য সংগ্রহ করা হয়, নানান ধরনের তথ্যও কিন্তু সংগ্রহ করা হচ্ছে। তাহলে সেখানে আমি বর্ণনামূলক রেখেছি। তাহলে কোন কোন বিষয়গুলোর বর্ণনা করা হবে? রাজনৈতিক ব্যবস্থা যেটা রয়েছে সেটার বর্ণনা দেওয়া হবে, প্রতিষ্ঠান, নীতিমালা, এই সমস্ত কিছুর কিন্তু একটা বর্ণনামূলক একটা আলোচনা বলতে পারো, সেটা চলে আসে। এরপরে রয়েছে বিচারাত্মক, ঠিক আছে, নর্মেটিভ। এখানে কি কি আসছে? এখানে রাজনৈতিক ব্যবস্থা, প্রতিষ্ঠানগুলোর যে ন্যায়সঙ্গত পরিচালনা এবং নৈতিক যে দিকগুলো, এই সমস্তটার কিন্তু ঠিকভাবে দেখভাল হচ্ছে কিনা বা ঠিকভাবে সেগুলো কাজে আসছে কিনা, সমস্তটাই কিন্তু বিচারাত্মক এই জায়গাটাই কিন্তু দেখা হয় বা এই জায়গাটায় কিন্তু লক্ষ্য করা যায়। এরপরে রয়েছে বিশ্লেষণাত্মক, ঠিক আছে, অ্যানালিটিক্যাল। কি বিশ্লেষণ করব আমরা? রাজনীতির রাজনৈতিক যে ধারণা রয়েছে, বিভিন্ন ধরনের নীতিমালাগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবস্থাগুলো যে রয়েছে, সমস্তটা কিন্তু আমরা কোথায় আলোচনা করব? বিশ্লেষণাত্মকে কিন্তু আমরা আলোচনা করব, বিশ্লেষণাত্মকে আলোচনা করব। আচ্ছা বেশ, এরপরে চলে আসলো ঐতিহাসিক, হিস্টোরিক্যাল। দেখো কালের পরিবর্তনে যেভাবে সমাজ পরিবর্তন হচ্ছে, পরিবেশ পরিবর্তন হচ্ছে, সমাজের রীতিনীতি পরিবর্তন হচ্ছে, সেইভাবে পাল্লা দিয়ে কিন্তু রাজনৈতিক আদর্শ মতাদর্শগুলোও কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তাহলে সেখানে আমরা রাজনৈতিক তত্ত্বের বিবর্তন, পরিবর্তন, এই ব্যাপারগুলো নিয়ে আমরা এই জায়গাটায় আলোচনা করতে পারি এবং সমস্তটাই কিন্তু পরিধির মধ্যে চলে আসছে। এরপরে চলে আসলো তুলনামূলক, কম্প্যারেটিভ। কি তুলনা করব আমরা রাজনৈতিক রাজনৈতিক তত্ত্বের মধ্যে? এই যে তুলনামূলক ব্যাপারটা এলো, সেখানে আমরা কি তুলনা করব? চলো দেখি কি তুলনা করব। রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ। বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার নানান ধরনের রাজনৈতিক ব্যবস্থা রয়েছে, সেগুলোর একটুখানি তুলনা করতে হবে। কম, ভালো, বেশি, মন্দ, সমস্তটা মিলেই তো একটা কোনো একটা জিনিস যখন তৈরি হয়, সেখানে কিন্তু সবসময় মনে রাখবে যে শুধু ভালোও থাকে না বা শুধু মন্দও থাকে না, ভালো মন্দ নিয়ে একটা ব্যাপার থাকে। তো সেখানে নিশ্চয়ই একটা তুলনার ব্যাপার চলে আসছে এবং তার মধ্যে সেখানে নানান ধরনের সুবিধা অসুবিধাগুলো সেগুলো তো রয়েছে, তো সমস্তটা কিন্তু চলে আসছে তুলনামূলকে, ঠিক আছে, কম্পারেটিভে।
এরপরে রয়েছে আদর্শগত, ঠিক আছে, আইডিওলজিক্যাল। এইখানে কি আছে দেখো, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন যে বলি, হুম, সবার কিন্তু কিছু নিজস্ব আদর্শ থাকে, ঠিক আছে। যেটা আমি প্রথমেই বললাম যে আদর্শকে তুমি যদি মানে গ্রহণ না করো তাহলে কিন্তু তোমার চলার জীবনে, সেটা রাজনৈতিক ক্ষেত্রে আমি বলছি না, মানে বেসিক্যালি যেটা আমাদের হয় যে সবসময় কিন্তু আমাদের কাউকে নিজের আদর্শ মনে করতে হয় বা আমাদের জীবনে কিন্তু কিছু আদর্শ রেখে চলতে হয়, ঠিক আছে। তবেই কিন্তু আমরা নিজেদেরকে সমাজে একজন ভালো মানুষ হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারি। তো সেইভাবে এখানেও আমরা দেখছি যে আদর্শগত, আইডিওলজিক্যাল, এবং এটার মধ্যে আমরা কি আদর্শ নিয়ে কথা বলবো, যেটা আমি বললাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল বলো বা প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন বলো বা রাজনীতি যেটা বলো, ঠিক আছে, সর্বোপরি রাজনীতি, এটা নিয়েই তো আমাদের আলোচনা, রাজনৈতিক তত্ত্ব নিয়েই তো আমাদের আলোচনা। তাহলে আদর্শ আছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ফ্যাসিজম, এই সমস্ত যেই আদর্শগুলো রয়েছে, এছাড়া যে মূল নীতিগুলো রয়েছে, সমস্তটাকেই কিন্তু বাস্তবায়নের চেষ্টা করা হয় বা সমস্তটাকেই কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে। তাহলে সেটা কোথায়? সেটা হচ্ছে আইডিওলজিক্যাল, ঠিক আছে, এই পয়েন্টটায়। তাহলে আজকে কিন্তু আমি তোমাদের পলিটিক্যাল থিওরি যেটা রাজনৈতিক তত্ত্ব ছিল সেটার ডেফিনেশন, নেচার অ্যান্ড স্কোপটা কিন্তু আলোচনা করে দিলাম, ঠিক আছে। ভীষণ ইজি ব্যাপারটা, যেহেতু আজকে ফার্স্ট দিনের ক্লাস, কোনো রকম কনফিউশনের জায়গা আমি কিন্তু তোমাদের সিলেবাস আলোচনার সময়ও রাখিনি। ইভেন ক্লাস যখন আমি শুরু করব কোনো রকম কনফিউশনের জায়গা কিন্তু তোমাদের রাখবো না, সেই চেষ্টাই আমি করব। যার জন্য তোমাদের প্রত্যেকটা ইংলিশের যে টার্ম ছিল আমি সেগুলোকে বাংলাতেও নিয়ে আসার চেষ্টা করেছি, যাতে বুঝতে যেন কোনো রকম অসুবিধা তোমাদের না থাকে, ঠিক আছে। তাহলে আজকে আমি রাজনৈতিক তত্ত্বটা আলোচনা করলাম, কিসের থেকে এলো, কিসের উপর ভিত্তি করে আমাদের রাজনৈতিক তত্ত্বটা সেটা আলোচনা করলাম, এবং যে স্কোপ ছিল, প্রকৃতি ছিল, সেটা নিয়ে কিন্তু আমি একটুখানি আলোচনা করেছি। তাহলে চলো আজকের ক্লাস কিন্তু এইটুকুই থাকছে। আশা রাখছি ক্লাসটা তোমরা পুরোটা দেখবে, যেহেতু আজকে তোমাদের ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস ছিল। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের মূল্যবান কমেন্টসগুলো কিন্তু আমাদেরকে আরো ভালো ভালো কাজ করতে কিন্তু অনেকটা উৎসাহিত করে। চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরের দিনে কিন্তু এর বাকি যে পার্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি চলে আসবো। আজকের ভিডিওটা ভালো করে দেখবে, যাতে পরবর্তী দিনে যখন আমি পরবর্তী টপিকে যাব যেন একটা টপিকের সাথে একটা টপিক তোমরা সুন্দরভাবে রিলেট করতে পারো। কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.